আল্লাহর ভয় কাকে বলা হয়? বলে আল্লাহর ভয়ে গুনাহ ছেড়ে দেওয়ার নাম হলো আল্লাহর ভয়। আল্লাহর ভয় কি জিনিস? বলে একটা সাপের গর্তের সামনে দিয়া যদি কোনো মানুষ যায়, ওই সাপের গর্তের সামনে দাঁড়াইয়া যদি ওই বান্দা সাপকে ভয় পায়, ওই বান্দা সাপকে যে ভয় পায় তার প্রমাণ কি? বলে সাপের গর্তের মধ্যে হাত দিবে না বান্দা না, সাপের গর্তে তো হাত দিবে না, বরং সাপের গর্ত থেকে দূরে সরে যাবে। কিন্তু যদি বলে না আমি সাপকে ভয় পাই, এরপরেও যদি সাপের গর্তে হাত দেয়, বোঝা যাবে আসলে সাপকে ভয় পায় না, হয়তো সে মূর্খ না হয় টাটকা বাটপার। ঠিক যারা বলবে আল্লাহরে ভয় করি, আল্লাহরে ভয় করি, আল্লাহরে ভয় করি, ও নবীর উম্মতের দল গুনাহ নামক গর্ত থেকে বেঁচে থাকবে। যদি মুখে মুখে বলে আল্লাহরে ভয় করি, কিন্তু আবার দেখা যায় সুদের খাতায়ও নাম, আবার দেখা যায় ঘুষের খাতায়ও নাম, বেপরদার খাতায় নাম। ও মুমিন আল্লাহর গোলাম, ওই আল্লাহর বান্দা আল্লাহর ভয় করে মুখে, কিন্তু গুনাহ নামক গর্ত থেকে বের হয় না। বোঝা গেল সেও হয়তো মূর্খ, না হয় টাটকা বাটপার। আজ আমাদের সমাজে টুপিওয়ালার অভাব নাই, আমাদের সমাজের মধ্যে আল্লাহর ভয়ের নাম চলে, কিন্তু আসলে আল্লাহর ভয় নাই। আল্লাহর ভয় যদি অন্তরের মধ্যে থাকতো, দুনিয়া কামানোর জন্য রাজনীতির কেউ ব্যবহার করত না। আল্লাহর কসম, আল্লাহর নবী রাজনীতি করে গেছে, ওই রাজনীতি যদি তোমার পছন্দ না হয়, তাহলে তো তুমি মুমিন হইতে পারলা না। আল্লাহ নবীর নামাজ তোমার পছন্দ, রোজা তোমার পছন্দ, জিকির তোমার পছন্দ, শুধু পছন্দই না, মন মতো বানায় নাও, মন মতো দুরুদ বানাও, মন মতো আমল বানাও, মন মতো মিলাদ বানাও, মন মতো ঈদ বানাও, মন যা চায় তাই বানায় নাও। কিন্তু রাজনীতি করার সময় আল্লাহ নবীর রাজনীতির কথা বললে তোমার গায়ে চুলকানি শুরু হয়। আল্লাহর নবীর রাজনীতির কাছে দাঁড়াও তুমি নাই, তুমি আল্লাহর নবীর রাজনীতি বাদ দিয়া গণতন্ত্র শুরু করছো। ও মুসলমান, তোমার কি ভয় নাই? তোমার কি মরণের চিন্তা নাই? আরে আল্লাহর নবী যদি আমার জন্য আদর্শ হয়, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, যদি আল্লাহর নবী তোমার জন্য উত্তম আদর্শ হয়, এই রাজনীতি করতে যাইয়া সাবধান সাবধান, দুনিয়া কামানোর ধান্দায় পইরা যাইও না। ও নবীর উম্মতের দল, ও নবীর আশিক, রাগ করলেন? রাগ করিয়েন না ভাই, বুঝাবার জন্য বলি, আপনিও মরবেন আমিও মরব, আপনিও কবরে যাবেন আমিও কবরে যাব। ওই কবরে যাওয়ার পর আপনার কবরে আপনি যাবেন, আমার কবরে আমি যাব। আমার প্রশ্নের জবাব আমি দিব, আপনার প্রশ্নের জবাব আপনি দিবেন, কোনো সন্দেহ নাই, আপনার জবাব আপনি দিবেন। কিন্তু বান্দা এত পেরেশানি হইয়া, এত পায়ে ধরিয়া, এত হাতে ধরিয়া, যেই রাজনীতির কথা বলার কারণে আওয়ামী সরকার কত হাজার হাজার আলেমকে জেলখানায় নির্যাতন করলো, তারপরেও জীবনের মায়া ত্যাগ করিয়া তোমারে আমি আবার রাজনীতির বয়ান কেন শোনাই জানো গো? ও নবীর উম্মতের দল, যদি দুনিয়ার মধ্যে একটা বড় পুকুরের মাঝে, পুকুরের আশেপাশে, পুষ্কুনির আশেপাশে কোনো বাচ্চা পোলাপান খেলামেলা করতে দেখো, তুমি যদি মানুষ হইয়া থাকো গো, তুমি কি পারবা ওই বাচ্চারে ওইখানে রাখিয়া তুমি হাঁটা চলা করতে? না বান্দা, না না না, তুমি পারবা না। কারণ ওই বাচ্চা যদি একবার স্লিপ কাটিয়া পানিতে পড়িয়া যায়, অত সহজে আর উঠতে পারবে না। ও বান্দা, আমি কোরআন হাদিসের এলেম দিয়ে তাকায়া দেখতেছি, ও আল্লাহর বান্দারা, রাজনীতির নাম করিয়া তোমরা জাহান্নামের চারদিকে খেলা করতে আসো, জাহান্নামের চারদিকে ঘুরতেছো। একবার যদি তওবা না করিয়া মরিয়া যাও, জাহান্নাম ছাড়া কোনো উপায় নাই। ও বান্দা, আমি দেখে সহ্য করতে পারি না, এই জন্য তোমার হাতে ধরি, তোমার পায়ে ধরি, গণতান্ত্রিক রাজনীতি বাদ দাও। দুঃখ হয় গো মানুষ, আজকে বড় কলিজাটা ফেটে যায়। নেতার জন্য জীবন দাও, নেত্রীর জন্য জীবন দাও, অথচ তুমি যখন জেলে যাও, ওই নেতা ওই নেত্রী তোমার ঘরের খবর নেয় না। এরে আল্লাহর গোলাম, এখন থেকে সময় আছে, সাবধান, আমার পিছে লাগিয়া কোনো লাভ নাই। পারলে আল্লাহর কোরআনের বিরুদ্ধে কথা বলো, দেখি কত বড় তোমার সাহস। পারলে নবীর সুন্নতের বিরুদ্ধে কথা বলো। ও নবীর উম্মত, আমরা চাই বাংলাদেশটা সোনার মদিনা হয়ে যাক, কিন্তু রাজনীতির সময় চাই আমেরিকার রাজনীতি করতে, রাজনীতির সময় চাই লন্ডনের পা চাটতে। আল্লাহর কসম, মদিনার মতো যদি বাংলাদেশ চাই, ও নবীর উম্মত, ও ঢাকার মুসলমান, ও ঢাকার মুসলমান, মদিনার মতো যদি বাংলাদেশ চাও, মদিনার মধ্যে যেমন খেলাফা ছিল, বাংলাদেশের মধ্যেও সেই খেলাফা চালু করিয়া দাও। কিন্তু আজ তোমরা আলেমদের বিরুদ্ধে কেন কথা বলো? আলেমদের বিরুদ্ধে কেন কথা কও? সাংবাদিক হইয়া তুমি ফতুয়া দাও, অথচ ফতুয়া দেওয়া তোমার কোনো কাজ না। যদি বলো হ্যাঁ হ্যাঁ আমি ফতুয়া দিবই দিব, যাও যাও ইফতায় ভর্তি হয়ে যাও, দাওরা পাশ করো। ও মুসলমান, যদি তুমি এই লাইনে চলতে চাও, যদি তুমি বড় বড় হুজুরদের ভুল ধরতে যাও, বড় দুঃখ লাগে। কি দুঃখ মুসলমান গো, আজ আমাদের সমাজে দাড়ি নাই, টুপি নাই, নামাজের খবর নাই, গাঞ্জার পোটলা নিয়া ঘুরে। ও মুসলমান, সত্য কথা, কোনো মিথ্যা কথা বলার জন্য এখানে আসি নাই। গাঞ্জার প্যাকেট নিয়া ঘুরে এই নাফরমান মুফতি সাহেবের ফতুয়ার বিরুদ্ধে কথা কয়। ও নবীর উম্মতের দল, এখনো সময় আছে, সাবধান।
কয়দিন আর দুনিয়ার জমিনে বাঁচবা? এমন কোন দিন নাই যেদিন তোমার মতো যুবক মরে না। ও যুবক আল্লাহর গোলাম, খুব সাবধান, খুব সাবধান। দুনিয়াটা কিছুই না, দুনিয়াটা কিছুই না। ও যুবক আল্লাহর বান্দারা, এই দুনিয়ার মধ্যে কত নির্মম ইতিহাস, কত নির্মম ইতিহাস। ও নবীর উম্মতের দল, কত আল্লাহর বান্দা ঈদের আগের দিন বাড়িতে মোবাইল করে ডাক দিয়া কয়, মা, ও মা, আব্বারে বলো ঈদের বাজার যেন না করে। ও মা, আমি ঢাকা থেকে ঈদের বাজার নিয়ে যাব। ও আল্লাহর বান্দারা, ঈদের আগের দিন যখন বাসে দিয়া রওনা হয়, বাড়ির মধ্যে যাইবে, পথিমধ্যে যাইয়া বড় এমন অ্যাক্সিডেন্ট গইটা যায়, কোথায় গেল ঈদ, কোথায় গেল ঈদের আনন্দ, কই গেল ঈদের জামা। ও নবীর উম্মতের দল, দুনিয়ার লোভ লালসা অন্তর থেকে সরাও। ইসলামী রাজনীতি করলে কামানো যায় না, আল্লাহওয়ালাদের বিরুদ্ধে কথা বলা যায় না। ও আল্লাহর বান্দারা, হা হা হা, স্বর্ণের কিন্তু নকল হয়, তামার নকল হয় না। আল্লাহওয়ালার এত দাম, এত দাম, এই জন্যই তো আল্লাহ পাক রব্বুল আলামিন জানায় দিলেন, ওয়া কুনু মা'আস সাদিকিন, সত্যবাদীদের অনুসারী হও, আল্লাহওয়ালাদের অনুসারী হও। আল্লাহর নবী বলেন, ক্বালান নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, উলামায়ে কেরাম হলো নবীর ওয়ারিস। ও বান্দা সাবধান সাবধান, স্বর্ণের কিন্তু দুই নাম্বার হয়, নকল হয়। ঠিক তেমন ভাবে উলামায়ে কেরামদের নাম দিয়া আজ আমাদের সমাজে তাকায় দেখো, নামাজের খবর নাই, নামাজের খবর নাই, পর্দার খবর নাই। লেডিস আর জেন্টস একসাথে হইয়া নিজের নামের জিকির করে। সাবধান, এই সমস্ত প্রতারক চক্র থেকে সাবধান। আমাদের সমাজে স্বর্ণের যেমন দুই নাম্বার হয়, ঠিক তেমন আল্লাহওয়ালাদেরও দুই নাম্বার আছে। সমাজটা পরে গেছে, আর এদের কারণেই কিছু কিছু মুনাফিক আজ আলেমদের বিরুদ্ধে কথা বলার সাহস পায়। ও আল্লাহর বান্দারা, এরে যুবক, পা দুইটা যদি আগায়া পায়া দরিয়া বলিয়া যাই রে ভাই, নামাজ আর সারিও না, রোজার বাদ দিও না, ও বান্দা দাড়ির মধ্যে আর ছুরি লাগাইও না, নিজে পর্দা করো, নিজের মা, নিজের বোন, নিজের বিবি, নিজের মেয়ে, চারজনকে পর্দা করাবো বলেন ইনশাআল্লাহ। ও বান্দা হালাল খাবো, হারাম আর খাবো না। আজকের মাহফিলের জন্য দোয়া করেন, আল্লাহ পাক যেন সফলতা দান করে। ও যুবক, আমি তোমাদের জন্য দোয়া করি, তোমাদের কাছে দোয়া চাই, আল্লাহ যেন দ্বীনের খাতিরে আমাকে কবুল করে নেয়।